আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের কিছু হিট প্রোডাক্ট ঢুকে ঢুকছে, তো আমরা কিন্তু ব্যস্ততার কারণে আমরা আপডেট দিতে পারি নাই, নতুন প্রোডাক্টের ভিডিওগুলো দিতে পারি নাই। তো আজকে আমাদের কিন্তু নতুন প্রোডাক্ট অনেকগুলো ঢুকছে, গতকালকে ঢুকছে, আজকে অনেক প্রোডাক্ট ঢুকছে। তো যারা পাইকারি নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। আপনি চাইলে আপনার দোকানে বসে অর্ডার করবেন, আপনার দোকানে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। আরেকটা বিষয় বলে রাখি, আমরা কিন্তু কন্ডিশনে পাঠাই সারা দেশে, শহর থেকে গ্রামে পৌঁছে দিচ্ছি সবখানে। অনলি এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই আমরা কিন্তু প্রোডাক্ট ডেলিভারি করে দেবো। আর আপনি কিন্তু আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার দোকানের নাম ঠিকানা দিলে আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন অনলি এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করে। আর সব কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পাচ্ছেন আপনি একই একই ছাদের নিচে। আপনি এক কলে আপনি সব ধরনের প্রোডাক্ট অর্ডার করে দিতে পারছেন। পন্স, বার্মিস থেকে শুরু করে Bata, Apex, Lotto, China fashion, Keds, sneakers, loafer, all item. তো যারা শুধু পাইকারি নিতে চান, যারা দোকানদার ভাইরা আছেন, তারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। যে কোনো প্রোডাক্ট আপনি একটা আর্টিকেল সর্বনিম্ন ছয় পেয়ার অর্ডার করতে পারবেন অনলি এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করেই। এবং পরবর্তী পেমেন্ট আপনার প্রোডাক্ট আপনার কুরিয়ারের বাঞ্চে অথবা আপনার কুরিয়ারের বাঞ্চে অথবা আপনার দোকানে হোম ডেলিভারি দিলে আপনার দোকানে পৌঁছার পরে আপনার প্রোডাক্টের ফুল পে করতে পারবেন, বিল পে করতে পারবেন। তো আমাদের কিন্তু প্রতিনিয়ত ডেলিভারি যাচ্ছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। সব হিট হিট প্রোডাক্টগুলো চলে আসছে। প্রাইজের বিষয়ে বলে রাখি, আমরা সরাসরি প্রোডাক্ট সোর্সিং করি ইম্পোর্টারের কাছ থেকে এবং কোম্পানি থেকে। তো অনেকেই মনে করেন যে ভাইদের দোকান তো ঢাকার বাইরে, তো ঢাকার বাইরে হলেও ভাই আমরা চ্যালেঞ্জিং প্রাইজে প্রোডাক্ট নিতে পারবেন। আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে রেট দিয়ে দেবো, আপনি সারা বাংলাদেশ যাচাই করে যদি কমে পান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রোডাক্ট। সব কোয়াটাকের যে প্রোডাক্ট, এগুলো ব্রিজ মাল, এগুলো কিন্তু চ্যালেঞ্জিং প্রাইজে পাচ্ছেন আমাদের কাছে। অল আইটেম আপনি মার্কেট যাচাই করে নিতে পারবেন। আশা করি অন্য জায়গার চেয়ে দশ বিশ টাকা হলেও কম পাবেন, এতটুকু চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, কারণ আমরা সরাসরি কোম্পানি থেকে প্রোডাক্ট সোর্সিং করি এবং কোম্পানির ডিলার আমরা। এছাড়াও আমরা সরাসরি ইম্পোর্টার কাছ থেকে প্রোডাক্ট কালেক্ট করি। সব ধরনের প্রোডাক্টই আমাদের স্টকে রয়েছে। কোম্পানি কিন্তু যারা ঢাকায় দোকান আছে সেই সেই দোকানদার ডিলার ভাইদেরকে কিন্তু প্রোডাক্ট পৌঁছায় দেয়, এবং আমরা যে ঢাকার বাইরে আছি আমাদেরকে কিন্তু কোম্পানি কোম্পানি খরচে আমাদের কাছে প্রোডাক্ট ডেলিভারি করে দেয়। তো প্রাইস কিন্তু তাদেরও যা আমাদেরও তার সেম প্রাইস। তো আমাদের কিন্তু নিজস্ব ওয়্যার হাউস থেকে আমরা ডেলিভারি করি, আমাদের কিন্তু ওয়্যার হাউসের কোনো এক্সট্রা ভাড়া দেওয়া লাগে না, আমাদের নিজস্ব ওয়্যার হাউস থেকে আমরা ডেলিভারি করে থাকি। আমরা খুবই স্বল্প প্রফিটে ডেলিভারি করে রাখি ডেলিভারি করে থাকি। তো এই জন্যে কিন্তু আপনি আমাদের কাছ থেকে আশা করি যে আদার যে মার্কেটগুলো আছে সেই মার্কেট থেকে কিন্তু কম প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে সব ধরনের হিট কালেকশনগুলো কিন্তু আছে। প্রাইসগুলো আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। অনেকে মেসেঞ্জার ইমোতে নক দেন, একটু কষ্ট করে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমাদের ডিসক্রিপশনে নতুন হোয়াটসঅ্যাপ যেটা নাম্বার জিরো ওয়ান থ্রি, এই নাম্বারটি দেওয়া আছে।
four zero nine one nine zero, এই নাম্বারটা কিন্তু আমাদের দেওয়া আছে হোয়াটসঅ্যাপ। এই হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিবেন, আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবেন ইনশাল্লাহ। বর্তমানে কিন্তু এবারে ভাইরাল জুতা ডল, গতবারে কিন্তু পায়েল ভাইরাল হয়েছিল, এবার এটা ভাইরাল হয়ে গেছে। তো ভাইরাল জুতা কিন্তু আমাদের কাছে আছে, যারা ভাইরালটা নিতে যাচ্ছেন তারা কিন্তু অর্ডার করতে পারবেন আমাদের কাছে। এটা ডায়মন্ড, নাইকির ভিতরে আবার ডায়মন্ড লোডে বাড়াই, দেখতে কিছুটা ডায়মন্ডের মতো। নাইকির ভিতরে ওয়াটার, ওয়াটারের ভিতরে ডায়মন্ড নড়াচড়া করে। ডায়মন্ডের কিন্তু কালার আছে নাইকি ডায়মন্ডের, এই যে পানির ভিতরে ঘুরে বেড়াচ্ছে। এগুলো কিন্তু দুইটা colour, white, maroon and pink. আরও একটা আছে নাইকি স্টিলটা, ছত্রিশ চল্লিশ সাইজের, এগুলা ভাইরালগুলো সব ছত্রিশ চল্লিশ সাইজের লেডিস। আসিসেরটাও আছে। মার্কেট কিন্তু হিট আর্টিকেল, এটা কিন্তু স্টকে আছে আমাদের দুইটা কালারের। অ্যাডিডাসের কিন্তু একটা হিট আর্টিকেল, খুবই সুন্দর চমৎকার অ্যাডিডাসের, এটাও স্টকে রয়েছে আমাদের। নাইকি কিন্তু এটা দুইটা কালার আছে আমাদের কাছে, আমি আগে দেখাইছি গ্রে কালারটা, এখন ব্লু কালারটা, এটা কিন্তু স্টকে আছে আমাদের। ওকে, কম প্রাইসের মধ্যে যারা চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন, একেবারে পানির দামে শরবত। অ্যাডিডাসের খুবই ভালো কোয়ালিটি একটি প্রোডাক্ট, প্রাইসও সীমিত আছে। ফ্যাশনের খুবই সুন্দর একটা আকর্ষণীয় প্রোডাক্ট, প্রাইস কিন্তু রিজনেবল প্রাইস আছে। তো যারা পাইকারি নিতে চান, লেডিসের হিউজ কালেকশন আছে আমাদের কাছে, বাচ্চার হিউজ কালেকশন আছে। সবগুলো তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সব ছবিগুলো আপনাকে দিয়ে দেবো। আপনি চাইলে কিন্তু সরাসরি এসে আমাদের ওয়্যার হাউস ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও আমাদের ভিডিও কল দিয়ে আপনি সরাসরি সব ধরনের প্রোডাক্টগুলো দেখে আপনি কিন্তু পারচেস করতে পারবেন। তো যারা শুধু পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা কোনো খুচরা সেল করি না, আমরা শুধুমাত্র পাইকারি সেল করি। সর্বনিম্ন একটা আর্টিকেল ছয় জোড়া নিতে পারবেন। তো অনেক ক্যাটাগরির প্রোডাক্ট আছে। আরেকটা বিষয় বলে রাখি, আমাদের কিন্তু অফার চলতেছে প্রতি এক ডজনের সাথে একটি করে কুপন। যার প্রথম পুরস্কার রয়েছে ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার স্মার্টফোন। তো এটা অবশ্যই নলেজে রাখবেন এবং আমার প্রোডাক্টগুলো অর্ডার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।